আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইংরাজি সাজেশান নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরাজি উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের ইংরাজির দ্বিতীয় সেমিস্টারের চল্লিশ নাম্বারের লিখিত পরীক্ষা হবে। তার সিলেবাস তোমাদের কতকগুলি ইউনিটে বিভক্ত রয়েছে। সেই চল্লিশ নম্বরের মধ্যে প্রথম ইউনিটে প্রোজ বা গদ্য রয়েছে, দশ নম্বর সেখান থেকে পড়বে, দুটি মানে দু নম্বরের প্রশ্ন এবং একটি ছয় নম্বরের প্রশ্ন থাকবে। এই চারটি গল্প থেকে চারটি গল্প থেকে চারটি দুই নম্বরের প্রশ্ন পড়বে, যার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে এবং এই চারটির মধ্যে তিনটি থেকে তিনটি ছয় নম্বরের প্রশ্ন পড়বে, যে কোনো একটি করতে হবে। অর্থাৎ কেউ যদি দুটি গল্প ভালো করে করে তাহলে সে কিন্তু দশ নম্বরের প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এবার আসছি কবিতা। এখানে মাত্র দুটি কবিতা দেওয়া রয়েছে। সেই দুটি কবিতা থেকে দুটি চারটি দুই নম্বরের প্রশ্ন পড়বে, যে কোনো দুটি করতে হবে এবং সেখানে তোমাদের দুটি থেকে দুটি মোট ছয় নম্বরের প্রশ্ন পড়বে, যে কোনো একটি করতে হবে। অর্থাৎ এখানে তোমরা যদি একটি কবিতা ভালো করে করো তাহলে সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা এই দশ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। র্যাপিড রিডার, এখান থেকে কেবলমাত্র একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। তিনটি র্যাপিড রিডার রয়েছে, যেখান থেকে তিনটি প্রশ্ন পড়বে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাই কেউ যদি মনে করে আমার এই সাজেশন অনুযায়ী যে কোনো একটি র্যাপিড রিডার ভালো করে করে রাখবে, তাহলে কিন্তু অবশ্যই সে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই জন্য প্রশ্ন সংখ্যা বেশি রয়েছে, অর্থাৎ তোমাদের প্ল্যান মাফিক পড়তে হবে। চতুর্থ ইউনিটে পাঁচ নম্বরের গ্রামার রয়েছে, তবে গ্রামারের সাজেশন করা খুবই মুশকিল। সেক্ষেত্রে তোমরা যা একটু প্র্যাকটিস করে রাখবে, সেখানে কিন্তু সাজেস্টিভ আমার এখানে কিছু দেওয়া নেই গ্রামারে। রাইটিং স্কিল দেওয়া রয়েছে, দশ নম্বরের রাইটিং স্কিল রয়েছে। প্যারাগ্রাফ রাইটিং দেড়শো শব্দে দশ নম্বর করতে হতে পারে, অথবা তোমরা দুটি পড়বে ফর্মাল লেটার রাইটিং, সেখানে পাঁচ নাম্বার, এবং ইভেন্ট রিপোর্ট রাইটিং পাঁচ নাম্বার। অর্থাৎ নয় প্যারাগ্রাফ লিখতে হবে, আর অথবা তোমরা কিন্তু লেটার এবং রিপোর্ট দুটিই করতে হবে। এই উত্তর কিন্তু বা সাজেশন কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। আমরা প্রথমে যে গার্ডেন পার্টির কিছু দু নম্বরের প্রশ্ন বলছি। এখানে প্রশ্ন এবং উত্তর সমস্ত কিছুই কিন্তু পিডিএফ রেডি রয়েছে। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এখানে তো আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তবে বড় ছোট প্রশ্ন আমরা গড়ে কুড়িটি করে দিয়েছি নতুন সিলেবাস প্রথমে, কারণ কেউ যদি মনে করে যে আমি একটা গল্প ভালো করে করব, এই কুড়িটি প্রশ্নই তাকে করতে হবে, তবে কিন্তু সে সেখান থেকে কমন পাবে। ছটি ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ যে কোনো দুটি গল্প ভালো করে করলে জিম যে এখানে হচ্ছে ভ্যালেন্টাইনের তোমাদের এক্ষেত্রেও আমি কুড়িটি মতো প্রশ্ন দিয়েছি, দু নম্বরের প্রশ্ন, যেখান থেকে তোমরা কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ দুটি গল্প এবং একটি কবিতা, একটি র্যাপিড রিডার ভালো করে তৈরি করলে কিন্তু অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। আবারও বলছি, দুটি মানে গল্প, একটি কবিতা, একটি র্যাপিড রিডার, তাহলে দুটি গল্প থেকে দুটি দুই নাম্বার এবং একটি ছয় নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, এবং একটি কবিতা থেকে দুটি দুই নাম্বার, একটি ছয় নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে, এবং র্যাপিড রিডার থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, কারণ তিনটি র্যাপিড রিডার থেকে তিনটি পাঁচ পড়বে, একটি করতে হবে। তাই তোমরা সিলেবাসটাকে যদি ছোট করে না নিতে পারো তাহলে কিন্তু অনেক বড় সিলেবাস, অনেক অসুবিধা হবে। সেক্ষেত্রে আমি বলবো যে কোনো দুটি গল্প, যে কোনো একটি কবিতা এবং যে কোনো একটি র্যাপিড রিডার কিন্তু তোমরা ভালো করে করা উচিত, তবে কিন্তু কমন পাবে। আর বলবো এদিকে প্যারাগ্রাফ রাইটিং অথবা রিপোর্ট রাইটিং এবং লেটার রাইটিং, যাদের যেটা সুবিধা হবে সেটা করতে হবে। কিন্তু সেক্ষেত্রে তোমরা প্যারাগ্রাফ রাইটিং হলে একটাতেই দশ, কিন্তু যদি তোমরা রিপোর্ট রাইটিং এবং লেটার রাইটিং করো তাহলে কিন্তু দুটি পাঁচ পাঁচ করতেও করতে হবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে ইংরাজি, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, এনভায়রনমেন্ট, জিওগ্রাফিও রেডি হয়ে গেছে, ফিলোসফি, এই সমস্ত পেপারগুলি একাদশ শ্রেণীর যাদের উত্তরের পিডিএফের প্রয়োজন হবে মাত্র একশো টাকা গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠালে সঙ্গে সঙ্গে উত্তরের পিডিএফ পেয়ে যাবে, সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবে। দেখো এখানে আমার দশম শ্রেণী, একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী প্রতি বিষয় মাত্র একশো টাকা করে দেওয়া হয়েছে এবং স্নাতক শ্রেণীর প্রতি বিষয় মাত্র দুশো টাকা। যে কোনো বিষয় তোমরা আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, সেই বিষয় পাওয়া যায় কিনা আগে জেনে নেবে, তারপরে তোমরা পেমেন্ট করবে, পেমেন্টের স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে সেখানে দিলেই কিন্তু উত্তর পাওয়া যাবে। দেখে নাও। এবারে আমরা নিউজ পেপার এখানে ইভেন্ট রিপোর্ট রাইটিং কিছু দেওয়া রয়েছে।